একটু থামুন, শুনুন, আমরা দৌড়াচ্ছি সারা জীবন কিসের পিছনে? এই দুনিয়া, এই টাকা, এই মোহ। একটু থেমে ভাবুন, আমাদের জন্ম কেন, আমি কে, কেন বেঁচে আছি, একদিন মরব, এটাই সত্য। কিন্তু মরার আগে কি আমরা সত্যকে চিনতে চাই না? চলুন জেনে নেই, মানুষের সৃষ্টি কাকতালীয় নাকি নিখুঁত পরিকল্পনা? আমরা কিভাবে সৃষ্টি হয়েছি জানেন? এক ফোঁটা পানির ভেতরে ছিল কোটি কোটি কোষ, কিন্তু ঠিক একটি কোষ যেটি আমাদের জন্য ছিল নির্ধারিত, তা গিয়ে মায়ের ডিম্বাণুর সাথে মিলল। এটা কি এমনি এমনি হয়? না, এটা আল্লাহর ইচ্ছা ও পরিকল্পনার একটি ফল। কুরআন বলে, তারপর আল্লাহ তাকে সুঠাম রূপ দিলেন এবং তার রূহ থেকে ফু দিলেন। সূরা সিজদার নয় নম্বর আয়াত। আমাদের হৃদয়, মস্তিষ্ক, লিভার, চোখ, জিহ্বা, শিরা উপশিরা সবকিছু এক অদৃশ্য চুক্তিতে চলছে। আমরা চিন্তা করি, অনুভব করি, আমরা দেখি, শুনি, আমরা চলাফেরা করি। এত কিছু একসাথে চলা কি এমনি এমনি? আসুন জেনে নেই, এই পৃথিবী কি এমনি এমনি তৈরি হয়েছে? সূর্য ঠিক দূরত্বে আছে বলেই আমরা পুড়ে যাই না। পৃথিবী ঘুরছে কিন্তু আমরা টের পাই না। আমাদের ফুসফুস প্রতিদিন অক্সিজেন ঢুকছে কিন্তু আমরা টাকা দিচ্ছি না। আমরা একটুও কি চিন্তা করি কে করছে এসব? কুরআন বলছে এগুলো আল্লাহর সৃষ্টি। বলতো আল্লাহ ছাড়া অন্যরা কি সৃষ্টি করেছে? আমরা যদি বলি আমি খাই, ঘুমাই, টাকা কামাই, এই তো জীবন। তবে একটা প্রশ্ন, মরার পর কি হবে? এই প্রশ্নটি যদি অজানা হয় তবে জীবনের মানে কি? কুরআন বলে, তোমরা কি মনে করো আমি তোমাদের এমনি এমনি সৃষ্টি করেছি আর তোমরা আমাদের দিকে ফিরে আসবে না? আল্লাহ তাআলা কিন্তু এই প্রশ্নটা আমাদের দিকে ছুড়ে দিয়েছেন। অনেকে বলে আমি দেখিনি আল্লাহকে, তাই বিশ্বাস করি না। তারা কি নিজের বিবেক দেখে, ভালোবাসা দেখে, চিন্তা দেখে? দেখা না গেলেও অনুভব করা যায়। আল্লাহকে ঠিক তেমনই চিনতে হয় কুরআনের ভাষায়। নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের ব্যাপারে পুরোপুরি জ্ঞানী ও দ্রষ্টা। তুমি যদি নিজের গন্তব্য ভুলে যাও তাহলে পথ হারাবে। এই জীবন পরীক্ষা, পরীক্ষার ফলাফল জানবে মৃত্যুর পর। কুরআন হুঁশিয়ার করে যে আমার কথা থেকে মুখ ফেরায় তার জীবন সংকটে থাকবে। ইসলাম মানে আত্মসমর্পণ একমাত্র স্রষ্টার সামনে। তুমি যদি তৈরি হও এক স্রষ্টার দ্বারা, তবে তার নির্দেশেই তোমার জন্য শ্রেষ্ঠ। কুরআন বলে, যারা বিশ্বাস রাখে তাদের জন্য আল্লাহর হুকুমের চেয়ে উত্তম আর কে হতে পারে? সূরা মাইদার পঞ্চাশ নম্বর আয়াত। মানুষ ভাবে বয়স তো আছে, কিন্তু মৃত্যু কি বয়স দেখে আসে? আমরা জানি না আমরা আগামীকাল থাকবো কিনা। আজকের রাতেই হতে পারে আমাদের শেষ রাত। তবে আমরা কি প্রস্তুত? কুরআন বারবার ডাকে, নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি শুধু মাংস আর রক্ত? না, তুমি এক আত্মা যার উদ্দেশ্য আছে, যার দায়িত্ব আছে, যার গন্তব্য আছে। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
তুমি পাপ করে থাকলে ভয় পেও না, তুমি দূরে থাকলেও হতাশ হয়েও না। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তিনি চান তুমি ফিরে আসো। আল্লাহ বলেন, বলুন হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। এখনই ফিরে এসো, এখনই সিদ্ধান্ত নাও, সময় আর পাবে না। আল্লাহ তোমার প্রভু, ইসলাম তোমার পথ আর কুরআন তোমার মানচিত্র। তুমি আল্লাহর বান্দা, ভুলে যেও না। আমরা এই পৃথিবীতে এসেছি উদ্দেশ্য নিয়ে। আমরা মূল্যবান কারণ আমার প্রভু মহান। এই জীবন ক্ষণিকের, আমার আসল ঠিকানা আখিরাত। ফিরে এসো, চিন্তা করো, আত্মসমর্পণ করো। আল্লাহ তোমার অপেক্ষায় আছেন।